নমস্কার, আপনাদেরকে Ei Bangalar Sangbad এ স্বাগত জানাচ্ছি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়ার চাকদহ থানা অন্তর্গত চাকদহ ব্লকের দুবরা গ্রাম পঞ্চায়েতের পরারি গ্রামে। এই পরারি গ্রামে এক আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে একটি বাড়ি। এই বাড়িটি হলো বিপ্লব সরকারের এবং যার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তার বাড়িতে আজ সকাল ভোর মানে ভোরের আলো ফুটতেই আজ ইডি এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ইডির তদন্তকারী অফিসাররা আজ হানা দিয়েছে এবং হানা দিয়ে প্রায় আড়াই তিন ঘন্টা এই বাড়িতে তল্লাশি চালিয়েছে এবং তল্লাশি চালানোর পর এই বিপ্লব সরকার যে কাঠমিস্ত্রি কাজ করত এবং এই বিপ্লব সরকারকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার অর্থাৎ তাদেরকে এখান থেকে তাদেরকে নিয়ে চলে যায় বিপ্লব সরকার, তার বাবা বিনোদ সরকার এবং ছোট ভাই বিপুল সরকার, এই তিনজনকে ইডি গ্রেপ্তার করে এখান থেকে তারা নিয়ে চলে যায়। এবং এই মুহূর্তে এলাকা রীতিমতো থমথমে রয়েছে। এলাকাবাসীরা জানাচ্ছে যে এই যে বিপ্লব সরকার, সেই যদি এখানে যদি দেখা যাচ্ছে যে তদন্তে আজকে ইডিরা এসেছিল বলে জানতে পেরেছে যে কিছুদিন আগে আপনারা জানেন যে এই চাকদহ থানা অন্তর্গত যে শিবপুরে ইন্দুভূষণ বাবু বলে একজন ভদ্রলোক ছিলেন, যাকে মানুষ ভদ্রলোক বলেই জানতেন, কিন্তু তারপরে জানতে পারলো যে সে পাসপোর্ট অর্থাৎ জাল পাসপোর্ট এবং জাল যে আধার কার্ডের সঙ্গে তিনি যুক্ত রয়েছে, তাকে গ্রেপ্তার করার পর আজও কিন্তু এই যে পরারি গ্রামে এই বিপ্লবের বাড়িতে কিন্তু ইডি তল্লাশি হয় এবং ইডি হানা হয়। কারণ এখানকার মানুষরা জানতে পেরেছে যে ওই পাসপোর্ট জাল পাসপোর্ট এবং তার মা জানাচ্ছে যে তারা বাংলাদেশে অর্থাৎ বাংলাদেশে যে এই দেশ থেকে বাংলাদেশে যে টাকা অবৈধ টাকা লেনদেনের সঙ্গে যুক্ত আছে বলে ইডি আধিকারিকরা তার মাকে বলেছে, তাই তার মা সেই কথাই জানালো। এবং যার জন্য বিভিন্ন কারণের জন্য আজ ইডি আধিকারিকরা এসে এখানে ভোর সকাল মানে অর্থাৎ ভোরের আলো ফুটতেই ঠিক পাঁচটার থেকে তারা তদন্তে নামে এবং তারপরে প্রায় আড়াই তিন ঘন্টা তল্লাশি করার পর ওদের তিন দুই ভাই এবং বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই মুহূর্তে এলাকা রয়েছে থমথমে। আমরা শোনাবো এখানকার যে গ্রামবাসীরা কি বলছে এবং বিপ্লবের মায় বা কি বলছেন।
পাঁচটার সময় এসে
আচ্ছা, এসে কি বলছে?
কাগজ মাগজ সব দেখছে, দেইহা পাসপোর্ট করছে কি আর যা যায় আহা করে। একবার গেছিল আমার বড় ছেলে ইয়ে বাচ্চা কাচ্চা লইয়া চারজন সেই গেছে, আর একবার গেছে, ইয়ার পর আর যায় নাই, ইয়ার পর আর যায় নাই।
আচ্ছা, তারপর কি বললো তারা?
এরা কইল কইলো আমার পোলায় বলে এই টেহা পাচার করে, জাল টেহা পাচার করে, এই কথা কইয়া নিছে। এখন আমি যদি আমার পোলায় যে জাল পাচার করতে, তবে আমরা এইগুলো করি, এই এই জায়গা থাকি, এই যে এই ঘরে থাকি, আপনারা এটা করেন, আপনারা বিচার করেন, আমি আর কইতাম না। অনেক
ইডি এসে কি বললো, মানে কি কারণে তারা এসছে, কি বললো?
হ কি কম আর এই যে কইলাম ওই যে পাসপোর্টের ইয়ে।
পাসপোর্ট?
হ্যাঁ,
হ্যাঁ, কি পাসপোর্টের কি জাল পাসপোর্ট করতো?
না জাল পাসপোর্ট না, আমাগো আমরা ঠিকই আছে। ওই কথা কইছে আমরা আমার পোলা বলে এই বাংলাদেশে টাকা পা এই আনা নেওয়া করে, এইটা কইয়া মিথ্যা কথা বলছে।
মিথ্যে কথা বলছে, তাই তো?
হ হ্যাঁ হ
মিথ্যে কথা বলে ছেলেদের ধরে নিয়ে গেছে। ঠিক। আপনার ছেলের নাম কি?
বলছি না।
কি নাম?
বিপ্লব সরকার, বড় বড় ছেলের নাম বিপ্লব সরকার, ছোট ছেলের নাম বিপুল সরকার, আমার স্বামীর নাম বিনন্দা সরকার, আর আমার আমার দুটো বাচ্চার নাতি।
আর আপনার স্বামীর নাম? এই এই তিন তিনজনকে নিয়ে গেছে।
হ, কাঠ মিস্ত্রি কাম করে, আর ওর ভাই স্যানিটারি কাম করে, আর আমার বেটা মাঠে কাজ করে।
এরা বিপ্লব কি করতো? আর ওর ভাই? আচ্ছা, আপনার নাম?
আমার নাম যুগল রানী সরকার।
কিছু একটা হয়েছে, কি হয়েছিল, কি বলবেন, কি জানতে পারলেন?
এখানে দাদা সকালবেলা পা- সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখি আহ, দশ পনেরোটা গাড়ি ঢুকেছে শুনলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে সব এখানে আসলাম, এসে দেখছি সে সব আহ, কেন্দ্র বাহিনী ইডির হানা হানা এই বাড়িতে। তারপরে দেখলাম ও সবকে জিজ্ঞাসাবাদ করছে, সমস্ত গ্রামের মানুষ একটা আতঙ্কিত হয়ে গেছে যখন এতগুলো গাড়ি এসছে ইডির হানা। যখন আমাদের গ্রামে তো এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি, এই প্রথমবার এত যখন গাড়ি থেকে সবাই একটা আতঙ্কিত। তারপর আমরা হাঁটতে হাঁটতে এসে দেখি প্রচুর মানুষ এখন জড় জড়ো জড়ো হয়েছে। তারপর দা- এখানে শুনলাম যে কি জাল পাসপোর্টের সাথে কি জড়িত আছে শুনলাম, এইটুকুনি বেশ আমরা জানি, এর বেশি কিছু আর আমরা জানি না। ওরা ধরুন এসছে এখানে আঠারো কুড়ি বছর ধরে এখানে এসছে, কিন্তু আসার পরে ও তো কাঠমিস্ত্রি কাজ করে, ভাই মাঠে জোন কাটে, ওর বাবা মাঠে জন্মজুরি, এটাই জানি। দেখুন তো আর্থিক অবস্থা দেখছেন তো বাড়ি ঘরে কত কন্ডিশন। এর বেশি দাদা ভেতরে যদি ওর ভেতরে যদি কিছু করে থাকে সেটা আমরা তো আর কিছু বলতে পারবো না। এবার ছেলে হিসেবে নর্মালভাবে চলাফেরা করতো, আমাদের আমরা যেরকম চলাফেরা করছি সেইভাবে চলাফেরা করে, দেখা হলে কথাবার্তা হতো, পাশাপাশি পাশাপাশি সব থাকি, একই গ্রামের বাসিন্দা।
ছেলে হিসাবে কেমন ছিল ওরা?
ও ওদের কি ধরে নিয়ে গেল?
হ্যাঁ, ওদেরকে শুনলাম ধরে নিয়ে গেছে, ওকে নিয়ে গেছে, ওর বাবাকে নিয়ে গেছে, ওর ভাইকে নিয়ে গেছে।
বেরোবি কেন? জানি মিডিয়া। হ্যাঁ।